মাননীয় সভাপতি সাহেবের অনুমতি সাপেক্ষে আমরা আজকের দুজন বিচারক বিতার্কিক হিসেবে মঞ্চে উপস্থিত হয়েছি। আমরা আমাদের বিচার কার্য প্রথমেই এই কথা বলে নিই, আমরা আমাদের বিচার কার্য বিচারকের জায়গা থেকে করেছি। পক্ষ বিপক্ষের যুক্তি খণ্ডন, যুক্তি কাটা, এ বিষয়গুলো ওখানে আমাদের ঠিক ছিল, কিন্তু দর্শকের কাছে এই গুরুত্বপূর্ণ বিষয়টাকে ক্লিয়ার করার জন্য দুজন বিচারক বিতার্কিক হিসেবে আবির্ভূত হয়েছি। আশা করি কেউ বিচার কার্য নিয়ে সন্দিহান হবেন না ইনশাআল্লাহ। আমি যদিও বিপক্ষের ডায়াসে চলে এসেছি, কিন্তু আমি মূলত বিপ্লবের পক্ষে।
আপনি বিপ্লবের পক্ষে কেন থাকবেন?
আমি বিপ্লবের পক্ষে এজন্য থাকতে চাই, কারণ পৃথিবীতে যত পরিবর্তন হয়েছে সব পরিবর্তনই বিপ্লব, এবং যত মাধ্যম আছে এবং পন্থা আছে সবগুলোই বিপ্লবের পর্যায়ক্রমিক প্রক্রিয়া। কোনো বিপ্লব একদিনে হয়নি, বরং তিলে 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 ধীরে ধীরে মানুষের মাঝে প্রথমে পরিবর্তন এসেছে, তারপর কোনো একজন নেতা খুব সুগভীর চক্রান্ত অথবা সুগভীর পরিকল্পনা সামনে নিয়ে এসেছেন, যার মাধ্যমে সমস্ত মানুষকে একটি কেন্দ্রবিন্দুতে দাঁড় করিয়ে উনি বিপ্লবিক পরিবর্তন করেছেন।
স্টপ স্টপ, আপনি বিপ্লবের পক্ষে না বিপক্ষে কথা বলতেছেন ভাই?
পক্ষে কথা বলছি।
তো পক্ষে কথা বললে তো আমারটা আপনি বলতেছেন, মানে আপনি যেভাবে বলতেছেন যে আপনারা ধীরে ধীরে কাজ করবেন, ধীরে ধীরে কাজ তো করবো আমরা যারা বিপ্লবের, না না, যারা আপনি যদি বিপ্লবের পক্ষে থাকেন তাহলে তো আপনি মাঠে নামবেন, আপনি ধীরে ধীরে কাজ করার তো কথা না।
কিভাবে ধীরে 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 কাজ করাকে বিপ্লবের অন্তরায় বলা, তাহলে এখানে
বিপ্লবের বিপক্ষে যারা থাকবে তারা ধীরে ধীরে কাজ করবে, তারা প্রথমে শিখবে, তারপর তারা কিভাবে রাইফেল ধরতে হয় সেটা শিখবে, ঠিক কিনা? এখন যদি কেউ না শিখে মাঠে নেমে যায় তাহলে সে মরবে না বাঁচবে? তার জন্য কি প্রয়োজন? আগে শিখতে হবে, তাই তো? তো আমারটাই তো আপনি বললেন।
আমি একটু কথা বলার অনুমতি চাচ্ছি।
হ্যাঁ,
এই যে এই জায়গাটাই আমরা ভুল করি যে বিপ্লব বলতেই আমরা বুঝি ধর মার ছিড় এই জিনিস। আসলে এটা একটা ভুল প্রক্রিয়া, যেটাকে কিছু মানুষ বিপ্লব শোনার পর যখন রক্ত গরম হয় তখন মনে করে এই মুহূর্তে মাঠে নেমে পড়া উচিত, এখনই ফেসবুকে একটা পোস্ট দিয়ে দেওয়া উচিত, এখনই সংসদ ভবনে হামলা করা উচিত, এখনই কারো দোকানে আগুন দেওয়া উচিত, এখনই কারো ফুলের বাগান ধ্বংস করে দেওয়া উচিত। এটা বিপ্লব না, এটা ধ্বংস, এটা ধ্বংস।
আচ্ছা, আমরা তো
মূলত মূলত একটা বিপ্লব একটা বিপ্লব মানুষের কল্যাণে হয়ে থাকে, যেখানে মানুষকে এই জিনিসটা বোঝানো হয় আমরা শান্তি চাই। এই শান্তির পক্ষে মানুষের মধ্যে শিক্ষা, জ্ঞান, দাওয়াত, ইখলাস, তাকওয়া, তাজকিয়া সব কিছুর শিক্ষাকে পরিপূর্ণরূপে মানুষের ভিতরে প্রবেশ করিয়ে তখন একজন নেতা মানুষকে ঘোষণা করেন আমরা এখন থেকে এই বিষয়ের উপর বিপ্লব করব।
আচ্ছা, আপনি আপনি ঠিক আছে, আপনি বিপ্লব করে যদি কিছু একটা করেন, দেখেন আপনি সম্ভবত আল্লাহ তাআলা কি বলেছিলেন, আল্লাহ তো ওই যে মক্কা শরীফের যে ঘরটা ভাঙ্গার ক্ষেত্রে আল্লাহ বলছেন মানুষের মনে তোমরা কষ্ট দিও না। আমার মক্কার ঘর ভাঙার চাইতে মানুষের মনে কষ্ট দেওয়া কিন্তু বড় বিষয়। তো আপনি একজন মানুষকে ধীরে ধীরে নিয়ে নিয়ে আপনি বিপ্লব করে একটা মানুষকে মেরে ফেললেন, রক্তাক্ত করে ফেললেন, এটা আপনি কোথায় পাইছেন ভাই?
এখানে এখানে একটু বিশ্ব রাজনীতিও ঢুকে যাবে। আমি বলি, আজকে আমেরিকা পৃথিবীর দিকে দিকে যুদ্ধ হাঙ্গামা লাগিয়ে রেখেছে। আমের বিপ্লব একটা প্রক্রিয়া, আমরা এখানে বুঝতে হবে যে বিপ্লবটা কে কিভাবে ব্যবহার করে। আমেরিকা পৃথিবীর দিকে দিকে যে যুদ্ধ করছে, আমেরিকা মনে করছে আমেরিকা বিপ্লব করতেছে।
আচ্ছা, যে মানে যে আমেরিকা আমেরিকার জায়গা আছে ভাই, আমেরিকা এখানে তো বাংলাদেশ নিয়ে আসলে হবে না, কারণ আমরা তো বাংলাদেশে আছি এবং এখানে এইখানে আমরা যদি বিপ্লব করে ভাই একজন মারামারি করে ফেলে যদি মরে যায়, তাহলে আমার বাচ্চাটা মরে গেল, আমার বাবা চলে গেল, এটা আমার দুঃখজনক বিষয়।
হ্যাঁ শোনেন, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিতে হবে, আমাকে বলতে দিতে হবে। দেখেন, শত্রু আমাকে গড়ে এসে খুন করবে আর আমি মাঠে গিয়ে মরব না, এমন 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 শান্তিকামী মানুষ আমি হতে চাই না।
আমি বিপ্লবের পক্ষে কোনো অবস্থাতেই আমি আমি
আপনারা কি এমন শান্তিকামী হতে চান?
আপনি কি চান?
শত্রু আমাকে গড়ে এসে হত্যা করবে, লক্ষ টন ওজনের বোমা ফেলে আমাদের ফিলিস্তিনকে ধ্বংস করে দিবে, আর আমরা ঘরে বসে বসে শান্তির বাণী শোনাবো? এটা হতে পারে না। আমরা অবশ্যই বিপ্লবী মানুষ, তবে পর্যায়ক্রমিক প্রক্রিয়াকে অনুসরণ করে আমরা বিপ্লব করব ইনশাআল্লাহ।
আমিও আপনার সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যে আমরা এমনভাবে আমাদের আমরা আমাদের নিজেদেরকে গঠন করব যেন একজন মানুষ আমাদেরকে দেখে বলে এই মানুষটা অনেক ভালো, সে কাউকে মারে না, সে কাউকে কাটে না, সে খুবই আদর করে আমাদেরকে। এই ধরনের আমরা ফিলোসফি করতে চাই, কারণ বিপ্লব মানুষকে মানে হিংসাত্মকভাবে তৈরি করে ফেলতে পারে। আমি কোনো অবস্থাতেই বিপ্লবের পক্ষে থাকতে পারলাম না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার সাথে থাকলে থাকেন, না থাকলে নাই, বিচারক এটা নির্ধারণ করবেন আমি কতটুকু বলতে পারলাম। প্রিয় উপস্থিতি,
মাননীয় সভাপতি সাহেবের অনুমতি সাপেক্ষে আমি চলে যেতে চাচ্ছি।
শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাননীয় সভাপতি সাহেবের অনুমতিক্রমে আমি যেটা বলতে চাই, অনুষ্ঠান খুবই সুন্দর ছিল, তবে একটা কথাই আমি বলবো, যে যে পক্ষ নেবেন সেই পক্ষের বিপক্ষ দলের কাজ সাথে আপনারা নেগোসিয়েশনে যেতে পারবেন না, কারণ আপনি যে পক্ষ নিয়েছেন ওই পক্ষেই থাকতে হবে। ওনারা বারবার বলেছেন যে আমরা তো বিপ্লব মানি, কিন্তু ওইভাবে না, কিন্তু ওইটাকে এমনভাবে বলতে হবে যে আমরা বিপ্লব মানি না, ঠিক কি না? আপনি বিপক্ষে অবস্থান নিয়েছেন, বিপক্ষের মতোই থাকবেন। এখন এটা ভালো হোক আর শুদ্ধ হোক, মানে কথার খই আর কি, আপনি কথা বলতে থাকবেন, বলতে বলতে দেখবেন যে আপনি।